Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো ফাইনালি তোমাদের একশো উনষাট নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টের Ntpc জন্য স্পেশাল যে ক্লাস চলছিল তার ভলিউম টু এর PDF অ্যাভেলেবেল হয়ে গেছে। এখানে একশো উনষাট নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট আছে। টোটাল এখানে তোমার কোশ্চেন সংখ্যা হচ্ছে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। ওকে, এটা হচ্ছে ভলিউম টু। এর আগে তোমাদের একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো আটান্ন পর্যন্ত মক টেস্ট দিয়েছিলাম, সেখানেও দেড় হাজার কোশ্চেন ছিল। তো টোটাল তোমার এই তিন হাজার প্রশ্ন তোমরা যারা যারা Ntpc র জন্য সিরিয়াস ক্যান্ডিডেট অবশ্যই পরীক্ষা দিতে যাবার আগে দেখে নেবে। এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এই একদম একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টের ভিডিওর প্লেলিস্ট পেয়ে যাবে। ওকে, এবার চলে আসছি পিডিএফটার। এই পিডিএফটা এর আগে পিডিএফটা তো দেওয়া দেওয়া হয়েছে, আজকে তোমাদের পিডিএফটা আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে একশো উনষাট নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টের পিডিএফটা। ওকে, এখানে টোটাল তোমরা দেখে নাও সবাই, লাস্ট পেজে আমি চলে যাচ্ছি একদম। টোটাল এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিক্সটি সিক্স পেজ আছে। Okay, total sixty six page আছে। Both side print out করলে তেত্রিশটা পেজের মধ্যে তোমার এটা প্রিন্ট আউট হয়ে যাবে। এবং এই পিডিএফগুলো কেন ইম্পর্টেন্ট বা এই কোশ্চেনগুলো তোমাদের কেন ইম্পর্টেন্ট, কারণ এই তোমাদের যে Ntpc পরীক্ষা সেটা তোমার নেবে TCS. ওকে, তো TCS শুধু এ দু হাজার ষোলো সালে যে Ntpc পরীক্ষা হয়েছিল সেটা তোমার TCS নিয়েছিল, দু হাজার আঠেরোতে যে গ্রুপ ডি পরীক্ষাটা হয়েছিল সেটাও তোমার TCS নিয়েছিল। এবার তারপর থেকে TCS যে সমস্ত এক্সামগুলো নিয়েছে, যেমন S S C C G L, okay, S S C C H S L, S S C M T S, S S C C P O, এই সমস্ত এক্সামগুলো TCS কন্ডাক্ট করেছে। ওকে, এবং এই সিলেবাস এবং তোমাদের Ntpc সিলেবাস একদম সেম। তো TCS যেহেতু প্রশ্নগুলো সেট করছে, তুমি দেখবে দু হাজার ষোলো সালে Ntpc প্রশ্ন বা দু হাজার আঠেরো সালে যে Ntpc সরি গ্রুপ ডির প্রশ্ন, সেটার সাথে তোমার সিজিএল, সিএইচএসএল, সিপিও এই সমস্ত কোশ্চেনের অনেকটা মিল পাবে। ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট আছে, সেই ক্লাসগুলো আগে দেখে নেবে। ওকে, তো এগুলো সব TCS. তো সেই প্রশ্নগুলোই আমি একমাত্র যারা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট বেঙ্গলি ভার্সনে পরীক্ষা দেবে তাদের জন্য একদম বাংলাতে আমি তোমাদের কোশ্চেনগুলো করিয়ে দিয়েছি। দেখো এখানে প্রথম প্রশ্নটা যেটা দেখতে পাচ্ছ যে কোন রাজা উদয়গিরি পাহাড়ের হাতিগুম্ফ শিলালিপি উৎকীর্ণ করার করেছিলেন। তো এটা দেখো এসএসসি সিপিও দু হাজার উনিশ, যেটা ডিসেম্বর দু হাজার উনিশে পরীক্ষাটা হয়েছিল। ওকে, তো এই এসএসসি বিভিন্ন পরীক্ষাগুলো ইংলিশ ভার্সনে কোশ্চেন হয় এবং তার সাথে হিন্দি ভার্সনে হয়, বেঙ্গলি ভার্সনে হয় না। তো আমি সেই প্রশ্নগুলোই তোমাদের জন্য সুবিধার জন্য যারা Ntpc দিচ্ছ তোমাদের জন্য আমি বাংলাতে ট্রান্সলেট করে ক্লাসগুলো করিয়ে দিয়েছি। তো অবশ্যই এই প্রশ্নগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের দেখে যেতে হবে। ওকে, তো এই এই পিডিএফটা টোটাল সিক্সটি সিক্স পেজ আছে, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা পিডিএফটা নিয়ে নিতে পারো। এটার প্রাইস রাখা হয়েছে ফিফটি নাইন রুপিস, আগের পিডিএফটাও ফিফটি নাইন রুপিসের প্রাইস ছিল, কোনো আমি দাম বাড়াইনি, একই প্রাইস রেখেছি। তো যাদের যাদের দরকার বা সিরিয়াস অ্যাটেম্প দিচ্ছ Ntpc পরীক্ষার জন্য, তারা অবশ্যই এখানে একটু এই পিডিএফগুলো নিয়ে নেবে, অথবা এই যে এই পিডিএফগুলোর যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো এখানে এই একশো একশো উনষাট থেকে শুরু হয়েছে, একশো ষাট, একষট্টি, এবং এই একশো একষট্টি নম্বর যে মক টেস্টটা রয়েছে এখানে দেখো যতগুলো TCS বিভিন্ন পরীক্ষায় সিজিএল হোক, Ntpc হোক, সিএইচএসএল হোক, ওকে, এমটিএস হোক, সিপিও, যত ধরনের পরীক্ষা হয়েছে সব পরীক্ষার একটা সেট আমি তোমাদের এই একশো একষট্টি নম্বর মক টেস্টে করে দিয়েছি। এখানে যে বুকস অ্যান্ড অথার্সের প্রশ্নগুলো পরীক্ষায় এসেছিলো সব একসাথে আমি একটা সেট তোমার এই একশো একষট্টি নম্বর মক টেস্টে পেয়ে যাবে। ওকে, তো এগুলো সব তোমরা এখানে তোমাদের একটু বেনিফিট হয়ে যাবে। এবং সবারই লাস্টে যেটা রয়েছে একদম এখানে তোমরা দেখতে পাচ্ছ সবারই লাস্টে যেটা রিসেন্টলি একদম হয়েছিল এসএসসি সিএইচএসএল দু হাজার কুড়ির পরীক্ষাটা এই আগের মান্থেই হয়েছিল, তো সেইগুলো সব তোমাদের আমি একদম আপডেট করে করে দিয়েছি। এবং এর সাথে তোমরা যে এক্সট্রা ইনফরমেশনগুলো, যেমন দেখো ভুটান কয়টি দেশের সাথে সীমানা শেয়ার করে, ভুটান ভারতের কয়টি রাজ্যের সাথে সীমানা শেয়ার করছে, অ্যান্সার তো চার। এবার কোন চারটি সেটাও আমি এখানে তোমাদের দিয়ে দিয়েছি, অরুণাচল প্রদেশ, সিকিম, আসাম, পশ্চিমবঙ্গ, এই চারটি স্টেটের সাথে তার সীমানা শেয়ার করছে। তো এই সমস্ত ডিটেলস, এক্সট্রা ডিটেলসগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এগুলো খুব কাজে লাগবে যারা যারা Ntpc র জন্য প্রিপারেশন নিচ্ছ। ওকে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তার সাথে তোমাদের একটু অফিসিয়াল সিলেবাসটা এখানে দেখতে পাচ্ছ, এটা তোমাদের Ntpc দু হাজার কুড়ির অফিসিয়াল সিলেবাস। তোমাদের নাইনটি মিনিটসের এক্সাম হবে, হান্ড্রেড মার্কসের এক্সাম হবে, তার মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে ফর্টি মার্কস, ম্যাথ থাকবে থার্টি মার্কস এবং রিজনিং থাকবে থার্টি মার্কস। তো থার্টি থার্টি সিক্সটি এটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, খুব ইজি প্রশ্ন থাকে, এখানে তো সবাই মার্কস করে নেবে। প্রবলেম যেখানে হবে সেখানে হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। তোমরা দু হাজার আঠেরো সালে যদি রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষার প্রশ্নপত্র দেখো, দেখবে কতটা স্ট্যান্ডার্ড প্রশ্ন ওরা বানিয়েছিল, কারণ ওরা ওই একই করে, এই পরীক্ষার প্রশ্ন ওই প্রশ্নে, ওই পরীক্ষার প্রশ্ন এই প্রশ্নে, এরকমভাবে ওরা কোশ্চেনগুলোকে সেট করে দেয়। ওকে, এবং অনেকজনে জিজ্ঞেস করছিল Ntpc তে নেগেটিভ মার্কিং আছে কি না, তো এখানে অফিসিয়ালি লিখে দেওয়া রয়েছে ওয়ান থার্ড মার্কস তোমাদের নেগেটিভ হবে, মানে একটা ভুলের জন্য zero point three three marks negative হবে, অথবা তুমি ধরতে পারো যে তিনটে ভুল করলে তোমার এক মার্কস কাটা যাবে। ওকে, এটা তোমাদের হয়ে গেল। এবার তোমাদের এখানে আমি সিলেবাসটা তোমাদের দেখে দিচ্ছি। দেখো জেনারেল অ্যাওয়ারনেসের এটা হচ্ছে অফিসিয়াল সিলেবাস, Ntpc অফিসিয়াল সিলেবাসও তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো সবার প্রথম দেখা রয়েছে current events of national and international importance, game and sports, art and culture. এই আর্ট অ্যান্ড কালচার থেকে TCS পরীক্ষায় প্রচুর পরিমাণ প্রশ্ন আসে, তোমরা এই পিডিএফটা যখন পড়বে তখন দেখবে ওর মধ্যে প্রচুর পরিমাণ প্রশ্ন রয়েছে। এই ইন্ডিয়ান লিটারেচার এখান থেকে প্রশ্ন রয়েছে, monuments and place of India, একদম সেম টু সেম প্রশ্ন সিলেবাসে তোমাদের রয়েছে। তোমরা অবশ্যই ক্লাসগুলো অন্তত অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে নেবে। জেনারেল সায়েন্স রয়েছে, দেখো দু হাজার আঠেরোতে যে রেলের গ্রুপ ডি হয়েছিল সেটা জেনারেল সায়েন্সের ক্লাস আমি আজ থেকে আর কাল থেকে শুরু করে দেবো, তো সেটা তোমাদের কমপ্লিট যাবে, কারণ সেটা তোমাদের TCS নিয়েছে। তো তোমাদের পরীক্ষার আগে একটা পুরো একটা কম্প্যাক্ট সিলেবাস তোমরা পেয়ে যাচ্ছ এখান থেকে। এবার দেখো জিওগ্রাফি, যেটা ওয়ার্ল্ড জিওগ্রাফি, তার সাথে ইন্ডিয়ান জিওগ্রাফি সমস্ত তোমাদের পড়তে হচ্ছে। ইন্ডিয়ান পলিটি মনে হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন তোমাকে পড়তে হচ্ছে। তার সাথে দেখো এখানে আর কি রয়েছে, Governance, constitution and political system রয়েছে, সমস্ত পড়তে হবে তোমাকে। ইউনাইটেড বিভিন্ন যে স্ট্যাটিক জিকে পোর্শনগুলো রয়েছে, যেমন ইম্পর্টেন্ট ওয়ার্ল্ড অর্গানাইজেশন কোথায়, বিভিন্ন এনভায়রনমেন্টাল যেসব ইস্যুগুলো রয়েছে, সব জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসবে। তারপরে যেটা প্রশ্ন আসবে basic of computer and computer application, খুব স্ট্যান্ডার্ড টাইপের প্রশ্ন। তোমরা যারা ক্লাস করেছো নিয়মিত তারা জানো যে কত সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কম্পিউটার রিলেটেড প্রশ্ন টিসিএস তোমাদের জন্য নিয়ে আসে। তো সেগুলো সব আমি বাংলাতে করিয়ে দিয়েছি। তো যারা বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট তোমাদের জন্য বেস্ট অফ লাক, খুব ভালোভাবে প্রিপারেশন নাও এবং এই পিডিএফটা অবশ্যই নিয়ে নেবে। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, যারা পিডিএফ নেবে না তারা অবশ্যই ক্লাসগুলো করে নেবে। একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট, এখানে টোটাল তিন হাজার জিকে আছে, তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে যেন কমপ্লিট হয়ে যায়। Okay, thank you for watching. কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে সরি কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেবো। এবং একটা ডেমো পিডিএফ পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশনে ডেমো পিডিএফের লিঙ্কটাও আমি দিয়ে রাখবো, যেখানে একশো উনত্রিশ নম্বর যেখান থেকে শুরু হচ্ছে পিডিএফটা তার ফার্স্ট পেজ এবং একশো অষ্টআশির যেখানে শেষ হচ্ছে তার লাস্ট পেজ, দুটো দেওয়া রয়েছে। তো কেমন ধরনের পিডিএফটা তৈরি হয়েছে সেটাও তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। And thank you for watching.